তো বন্ধুরা, বর্তমানে একটা রিউমার শোনা যাচ্ছে প্রবীর দাস কেরালা ব্লাস্টার এফসি দল ছেড়ে দিয়েছেন এবং তিনি খুব সম্ভবত নাকি আবারও মোহনবাগান দলে যোগ দিতে পারে আশিস রায়ের ব্যাকআপ খেলোয়াড় হিসেবে রাইট ব্যাকে। কিন্তু বর্তমানে প্রবীর দাস সেটা করেনি। তার কারণ মোহনবাগান সুপার জায়ান্ট দল প্রবীর দাসের ওপর কোনো ইন্টারেস্ট দেখায়নি এবং তিনি ইতিমধ্যেই কেরালা ব্লাস্টার এফসি দল ছেড়ে ইন্টার কাশি দলে যোগ দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, দেশের সর্বোচ্চ লিগেই খেলবেন এই বাঙালি ডিফেন্ডার প্রবীর দাস, যেখানে আগামী এক বছরের চুক্তিতে ইন্টার কাশিতে যোগ দিয়েছেন ভারতের হয়ে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেলা 31 বছর বয়সী এই রাইট ব্যাক প্রবীর দাস। আর এখানেই এই প্রবীর দাস তার পুরনো শিক্ষাগুরু অর্থাৎ অ্যান্তোনিও লোপেজ হাবাসকে কোচ হিসেবে পাবেন ইন্টার কাশি দলে, যেখানে এর আগেও তিনি Indian Arrows, Dempo FC, FC Goa, Delhi Dynamos, Mohun Bagan, Atletico de Kolkata, Bengaluru FC এবং কেরালা ব্লাস্টার এফসি ও মুম্বাই সিটি এফসি দলের হয়ে আইএসএল ও I league খেলেছেন। যেখানে এই মরশুমে কেরালা ব্লাস্টার এফসি দলের সঙ্গে তার চুক্তি থাকলেও কিছু সমস্যাজনিত কারণে কেরালা ব্লাস্টার এফসি দলের সঙ্গে তিনি সমস্ত সম্পর্ক ভিন্ন করে অবশেষে আই লিগের চ্যাম্পিয়ন ইন্টার কাশি দলে যোগ দিয়েছেন এবং ইন্টার কাশি দলে বর্তমানে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এই প্রবীর দাসকে তার দলে নিয়েছেন, যেখানে লোপেজ হাবাস জানেন প্রবীর দাস কত ভালো মানের একজন রাইট ব্যাক খেলোয়াড়, যেখানে এর আগেও তিনি প্রবীর দাসের সঙ্গে ফুটবল খেলেছেন এবং প্রবীর দাসকে কোচিং করিয়েছেন। এছাড়াও ইন্টার কাশি দলে বর্তমানে আছে রয় কৃষ্ণা, যেখানে তোমরা জানো রয় কৃষ্ণা ও প্রবীর দাসের জুটি কতটা ভালো এবং তারা বন্ধুও ভালো। এর আগেও তারা একসাথে অ্যাটলেটিকো দি কলকাতা, মোহনবাগান দল, এছাড়াও বেঙ্গালুরু এফসি দলের ফুটবল খেলেছেন। আবারও তারা ইন্টার কাশিতে একসাথে ফুটবল খেলবেন। সুতরাং এটা প্রবীর দাসের জন্য একটা ভালো খবর, তিনি ইন্টার কাশি দলে যুক্ত হয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।